বাংলা ভাষাকে আমি, আপনি, আমরা সকলেই বড্ড ভালোবাসি। আমরা সকলেই বাঙালি, ফলে বাংলা ভাষার প্রতি একটা মায়া, আবেগ এবং সর্বোপরি গর্ববোধ আমাদের সকলেরই আছে। তবে ঠিক এই বাঙালি আবেগকে কিভাবে কাজে লাগাতে হয় তা কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু খুব ভালো করে জানেন। একেবারে সামনেই ছাব্বিশের নির্বাচন, আর মাত্র কয়েকটা মাস বাকি বলা চলে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন রাজ্যে, বিহারে শুরু হয়ে গেছে এসআইআর, কয়েকদিন বাদে আমাদের পশ্চিমবঙ্গেও এই এসআইআর হওয়ার কথা, অর্থাৎ ভোটার তালিকা ঝাড়াই বাছাই। ঠিক এর মাঝখান থেকেই একেবারে এই যদি বাংলাদেশি রোহিঙ্গা ভোটাররা তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতি কার হবে আশা করি আপনাদের বলে দিতে হবে না, তিনিও ঠিক বুঝতে পেরে গেছেন। এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে একেবারে রীতিমতো বাঙালি আবেগকে সামনে রেখে খেলছেন। না কেন এমনটা বলছি অবশ্যই আপনাদের বলবো। একেবারে মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবসের প্রত্যেক বছর পালন হয়, সেখান থেকে সরাসরি আবারও কিন্তু এসআইআরকে আক্রমণ করছেন এবং একেবারে বাঙালির আবেগ নিয়ে কথা বলছেন। কি হয়েছে সমস্তটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
আরেকটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে।
নির্বাচন মানেই প্রতিশ্রুতি এবং প্রতিশ্রুতি ভঙ্গের খেলা। প্রত্যেক নির্বাচনের আগেই আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দেখতে পাই বিভিন্ন প্রতিশ্রুতি দিতে। সাধারণ মানুষের প্রতিশ্রুতিতে বিশ্বাস করেন অবশ্যই, তবে নির্বাচন মিটতে না মিটতেই নিমেষেই সব শেষ। একেবারে এইবারেও সেই মানুষের যে হিউম্যান সেন্টিমেন্ট, বা আমরা প্রত্যেকে বাংলা ভাষাকে যেভাবে ভালোবাসি, বা আমরা প্রত্যেক বাঙালির মনে যে শ্রদ্ধা রয়েছে বাংলা ভাষার প্রতি, সেই বাঙালি সেন্টিমেন্টকে এবারে হাতিয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে নির্বাচনের পূর্বে আপনারা জানেন বিহারে ইতিমধ্যেই এসআইআর শুরু হয়ে গেছে এবং এই যে ভোটার তালিকা ঝাড়াই বাছাই কেবলমাত্র বিহার নয়, খুব তাড়াতাড়ি কিন্তু পশ্চিমবঙ্গেও এই এসআইআর এর ঝাড়াই বাছাই শুরু হবে এবং সেটা থেকেই একেবারে সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো কিন্তু তিনি খুব চিন্তিত, কারণ আমরা সকলেই জানি এই যে বাংলাদেশি রোহিঙ্গারা যারা ভারতীয় সেজে প্রত্যেক বছর ভোট দেন, তাদের অধিকাংশ ভোটই কিন্তু, অধিকাংশ কি প্রায় সব ভোটটাই গিয়ে কিন্তু পৌঁছায় তৃণমূলের খাতায়। ফলে এবছরে যদি এসআইআর হয় এবং তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের ভোটের অঙ্কে একটা বিরাট ফারাক দেখা দেবে, একটা বিরাট প্রভাব পড়তে চলেছে এবং সেটাকেই হয়তো ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিভিন্নভাবে বারংবার এই এসআইআর প্রসঙ্গে একেবারে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে তিনি খেলছেন। একেবারে যেমনটা আমরা দেখতে পেলাম আজকে মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ তিথি আমরা প্রত্যেক বছরের ন্যায় একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারের তরফে সেটা পালন করা হয়। আজকে সেই মঞ্চ থেকে আবারও কিন্তু এই এসআইআর এর বিরুদ্ধে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি কিন্তু বাংলা ভাষা নিয়ে একেবারে বাঙালিদের আবেগ নিয়ে তিনি কথা বললেন এবং বললেন বিভিন্ন রাজ্যে যারা বাংলা ভাষায় কথা বলে তাদের ওপর যে আঘাত হানা হচ্ছে সেই আঘাতটা কেন হানা হচ্ছে সেই নিয়ে তিনি প্রশ্ন তুললেন এবং আবারও বললেন যে আমাদের সত্যি এবার ভাষা আন্দোলনের প্রয়োজন। একেবারে বৃহৎ একটা বড় মন্তব্য তিনি করছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে আবারও কিন্তু এই ইলেকশন কমিশনের যে এসআইআর তার বিরুদ্ধে তিনি প্রশ্ন তুলছেন। একেবারে কিভাবে বাঙালির আবেগ এবং সেন্টিমেন্ট নিয়ে আবারও কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা শোনাবো আপনাদের।
বাংলা সংস্কৃতিকে আমাদের আরও বিকশিত, আরও কুসুমিত, আরও পল্লবিত, আরও সুললিত, আরও সুরভিত, আরও সুশোভিত আমাদের করতে হবে। কারণ সভ্যতা এবং সংস্কৃতি হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। যতই হোক, at the end of the day আমার মুখ দিয়ে কিন্তু মাতৃভাষাটা বেরোবেই। শিশুরা যেমন ছোট্টবেলা থেকে মা কথাটা প্রথম বলতে শেখে, সেরকম মনে রাখবেন এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। মাতৃভাষা যে যার মাতৃভাষা, সকলকে সম্মান করে বলছি, বাংলা ভাষার ওপরে আজকে সন্ত্রাস, ভাষা সন্ত্রাস চলছে এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর খুব অত্যাচার হচ্ছে। আর একটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে এবং আমাদের ভাষাটা মনে রাখবেন সারা পৃথিবীতে পঞ্চম স্থানে এবং এশিয়াতে দ্বিতীয় স্থানে। প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, আর আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হবে, এটা আমি মানতে পারছি না। আমি কেন, আপনারা কেউই মানতে পারছেন না। সুতরাং এটা নিয়ে আমাদের প্রোগ্রাম করা উচিত সর্বস্তরে। এটা আমার একার নয়, এটা সবার। বাংলা মোদের জন্মভূমি, আমাদের কর্মভূমি, আমাদের পিতৃভূমি, আমাদের মাতৃভূমি, আমাদের ধর্মভূমি, আমাদের স্বপ্নভূমি, কি নয়, সংস্কৃতি ভূমি, জাগরণের ভূমি, স্বাধীনতার ভূমি, নবজাগরণের ভূমি।
দেখলেন, আমি আপনি আমরা সকলেই বাঙালি। বাংলা ভাষার প্রতি আমাদের একটা ভালোবাসা, মায়া, আবেগ এবং সর্বোপরি একটা গর্ববোধ রয়েছে, আপনারা আমার সকলেরই আছে। ঠিক সেটাই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে আমাদের প্রত্যেকের মধ্যে যে বাঙালি আবেগ রয়েছে, ঠিক সেই বাঙালি আবেগকে জাগ্রত করে কোথাও গিয়ে আবারও কিন্তু ভোট ব্যাংকের রাজনীতি করছেন তিনি। তিনি খুব ভালো করে জানেন এই যে এসআইআর যদি আমাদের পশ্চিমবঙ্গে হয় তাহলে ঠিক কত সংখ্যক নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। বিহারের ক্ষেত্রে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু প্রায় ছাপ্পান্ন লক্ষের কাছাকাছি নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং আমাদের বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি এইটা হয়, একেবারে প্রপারভাবে ঝাড়াই বাছাই হয়, সেই ক্ষেত্রে কিন্তু মনে করা হচ্ছে প্রায় এক কোটির কাছাকাছি নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে এবং তাদের মধ্যে অধিকাংশই, অধিকাংশ কি সমস্ত ভোটই কিন্তু তৃণমূলের কাছে ঢোকে বলাই চলে। কারণ এই যে রোহিঙ্গা রোহিঙ্গা বাংলাদেশি যারা ভারতীয় সেজে ভোট দিচ্ছেন তাদেরকে কিন্তু বারংবার বাঁচানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই যে বললাম ভোট ব্যাংকের রাজনীতি, ফলে এই ভোটটা বাদ গেলে ঠিক কার অসুবিধা হবে এবং এই এসআইআর যদি না হয় এবং ভোটগুলো যদি থেকে যায়, ভোটার তালিকা থেকে যদি নাম বাদ না যায়, তাহলে ঠিক কার লাভটা হবে আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং ঠিক কিভাবে আমাদের এই বাঙালি সেন্টিমেন্টকে কাজে লাগানো হচ্ছে সেটাও নিশ্চয়ই আপনাদের আর বলে দিতে হবে না।
গোটা কয়েক রোহিঙ্গাকে নিজের বাড়িতে নিয়ে রাখুন না, যদি এত রোহিঙ্গা প্রীতি হয় ওনার। উনি যদি বলুন তাহলে উনি একা কেন, ওনার যারা নেতা রয়েছেন, যারা দুষ্টু মিষ্টি ভাইরা রয়েছেন, বলে দিন প্রত্যেকে ওরা অ্যাডপ্ট করে নিক দু চারটে রোহিঙ্গাকে, তাহলে তো অসুবিধা হয় না। কিন্তু আমার রাজ্যে আমার যে জায়গা আছে, আমার যে খাবার আছে, আমার যে চাকরি আছে, আমার বাচ্চারা, আমার রাজ্যের ছেলেমেয়েরা, তাদেরকে বঞ্চিত করে অনুপ্রবেশকারীদের কোনো রকম সুবিধা দেওয়া ভারতীয় জনতা পার্টি বরদাস্ত করবে না, বাংলার মানুষ বরদাস্ত করবে না। আর একটা যেটা বললেন যে রাজ্যের মানুষ বাংলা বাঙালি, মমতা বন্দ্যোপাধ্যায় কবে ভেবেছেন বাংলা বাঙালির কথা? যদি ভাবতেন তাহলে ডিএ কে নিয়ে এরকম টালবাহানা করতেন না। কারণ ডিএ নিয়ে যাদের জন্য টালবাহানা করছেন, যে বহিরাগত উকিলদের মোটা টাকা উনি ফিস দিচ্ছেন, আর বাংলার কর্মচারী, সরকারি কর্মচারীদের টালবাহানা করছেন, তারাও কিন্তু বাঙালি। উনি যদি সত্যি বাঙালিদের কথা ভাবতেন তাহলে আমাদের এখানকার যোগ্য চাকরিহারা যারা ছিলেন শিক্ষক, তাদের পিঠে পুলিশের লাঠিটা ভাঙতেন না, কারণ তারা বাঙালি। ওনার পুলিশ গিয়ে আমাদের যে যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের পেটেও লাথি মেরেছে, পেটে আক্ষরিক অর্থেও লাথি মেরেছে। মমতা ব্যানার্জির এসএসসি এবং সরকার যেরকম টিচারদের পেটে তাদের ভবিষ্যৎ, তাদের সন্তানদের পেটে লাথি মেরেছে, এবং আক্ষরিক অর্থে মমতার পুলিশ তাদের পেটে লাথি মেরেছে, তারাও কিন্তু বাঙালি। আমার কসবা ল কলেজের যে বোনটি যে ধর্ষিতা হয়েছে, যাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য পর্যন্ত করেননি, সেও কিন্তু বাঙালি। এই রাজ্যে দু হাজার এগারো থেকে শুরু হয়ে এই দু হাজার পঁচিশের দোরগোড়ায় শেষ মাঝামাঝিতে যতগুলো মেয়ে ধর্ষিতা হয়েছে, নিপীড়িতা হয়েছে, লাঞ্ছিতা হয়েছে, তাদের চরিত্র হনন হয়েছে, তারা প্রত্যেকে বাঙালি। করেয়ার সেই যে মেয়েটির গণধর্ষণের পরে পুলিশ যে ধর্ষিত ধর্ষকদের ছেড়ে দিল, কেন? তারা কি দোষ করে, তারা এই ধর্ষিতা কি দোষ করেছিল? আপনার পুলিশের কারণে, গাফিলতির কারণে ছাড়তে হয়েছে। কামদুনির যারা ধর্ষক তারা এখন বুক ফুলিয়ে কলার উঁচিয়ে ঘুরে বেড়াচ্ছে। কামদুনির মেয়েটা বাঙালি ছিল না? কালিয়াচকের যে মেয়েটার নগ্ন দেহ পুলিশ টানতে টানতে নিয়ে গেছিল, সে বাঙালি ছিল না? মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঙালিগুলির কথা বলছেন সেগুলো হচ্ছে তার কোর ভোট ব্যাংক, তারা বাংলাদেশি। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন, এটাতে একেবারে স্পষ্ট হয়ে গেছে।
আপনারা আমার থেকে অনেক ভালো বোঝেন, আমি একেবারে সাংবাদিকতা নতুন নতুন করছি, আমার থেকে আপনাদের জ্ঞান অনেক বেশি। ফলে ঠিক কিভাবে বাঙালি সেন্টিমেন্টকে কাজে লাগাতে লাগানো যাচ্ছে বা লাগানো হচ্ছে সেটা নিশ্চয়ই আমাকে আপনাদের বলে দিতে হবে না। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.